গুরুত্বপূর্ণ লাইভে চলে আসলাম। কথা বলবো বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যকার যে 3 ম্যাচ টি-20 সিরিজ রয়েছে, অর্থাৎ আগামী রোজ রবিবার প্রথম টি-20 ম্যাচটি অনুষ্ঠিত হবে। অর্থাৎ বাংলাদেশ সময় কালকে সন্ধ্যা 6টার সময় পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ দল মাঠে নামবেন। অর্থাৎ যেহেতু আগের সিরিজে শ্রীলঙ্কাকে 2-1-এ হারিয়েছে বাংলাদেশ, অর্থাৎ বর্তমান সময় বাংলাদেশ দল খুব ভালো একটা ফর্মে রয়েছেন এবং ভালো টাচে রয়েছেন। সেক্ষেত্রে যেহেতু কালকে ম্যাচটা পাকিস্তানের বিপক্ষে, অর্থাৎ এই খেলাটি বাংলাদেশেই হবে। যেহেতু কালকের ম্যাচটি বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ম্যাচ, পাকিস্তানের সাথে বাংলাদেশের একটি টি-20 সিরিজ রয়েছে, অর্থাৎ 3 ম্যাচের টি-20 সিরিজ রয়েছে। যেহেতু এই ম্যাচে একটা বিষয় আমি আলোচনা করব, সে বিষয়টা হলো ওপেনার নিয়ে। অর্থাৎ পরপর দুই ম্যাচে কিন্তু পারভেজ হোসেন ইমন ব্যর্থ হয়েছে। সেক্ষেত্রে যেহেতু বাংলাদেশের খেলা কালকে, যেহেতু বাংলাদেশের খেলা রয়েছে, অর্থাৎ বাংলাদেশে বসে যেহেতু খেলা হবে, বাংলাদেশের যে মিরপুরের যে পিচের অবস্থা খুবই খারাপ, তো সেক্ষেত্রে আমি মনে করব কালকের ম্যাচে তানজিদ হাসান তামিমের সাথে সেক্ষেত্রে নাইম শেখকে যদি ওপেন করানো হয় তবে অনেক ভালো হবে। অর্থাৎ নাইম শেখ সর্বশেষ বিপিএলে কিন্তু ভালো পারফরমেন্স করেছে, কিন্তু শ্রীলঙ্কার সাথে একটি ম্যাচ সুযোগ পেয়েছিল, যেহেতু তাকে চারে ব্যাট করানো হয়েছিল, সেক্ষেত্রে তিনি ওইভাবে নিজেকে মেলে ধরতে পারেনি। যেহেতু তাকে চারে ব্যাট করানো হয়েছিল, যেহেতু বাংলাদেশে যেহেতু খেলাটি রয়েছে, খেলাটি অনুষ্ঠিত হবে, সেক্ষেত্রে আমি মনে করি কালকের ম্যাচে পারভেজ হোসেন ইমনকে বসিয়ে, যেহেতু বাংলাদেশে যদি এটা করা হয় যে তুমি যদি দুই ম্যাচ খারাপ খেলো, পরবর্তী 1-2 ম্যাচ তোমাকে বসে থাকতে হবে, সেক্ষেত্রে প্রত্যেকটা খেলোয়াড়ই চেষ্টা করবে যাতে কিছু রান করতে পারে। অর্থাৎ বাংলাদেশে ম্যাক্সিমাম ব্যাটসম্যান কিন্তু নিজের ক্যারিয়ার গড়ার জন্য খেলে।
নাসির হোসেন একটা কথা বলেছিল যে আসলে নামি দামি কোচ দিয়ে কিছুই হয় না, কারণ আপনি যদি আমাকে ইন্ডিয়ার কোচ বানিয়ে দেন, সেক্ষেত্রে আমি যদি 5টা ম্যাচ খেলি আমি কিন্তু 3টা সিরিজ জিতবো। অর্থাৎ নামি দামি কোচ দিয়ে কখনোই ম্যাচ জেতা যায় না। অর্থাৎ মাঠে মন মানসিকতা, যারা লাস্ট টি-20 ম্যাচটি দেখেছেন, অর্থাৎ শ্রীলঙ্কার সাথে লাস্ট ম্যাচটি বাংলাদেশ যেভাবে ব্যাটিং করেছিল তানজিদ হাসান তামিম, এক কথা অসাধারণ। যদি ওইভাবে ব্যাটিং না করে যদি চিন্তা করতো যে 120-30 রান, এটা তো খুব সহজেই হয়ে যাবে, সেক্ষেত্রে বাংলাদেশ কিন্তু একটা সময় দেখা যায় 70-80 রানের ভিতরে অল আউট হয়ে যেত। অর্থাৎ পারবে বাংলাদেশে সময়ের অন্যতম সেরা ব্যাটসম্যান তানজিদ হাসান তামিম, তিনি যেভাবে ক্রিকেট খেলতেছেন তাকে ওইভাবেই খেলতে দেওয়া উচিত। যেহেতু কথা বলবো কালকের ম্যাচ সম্পর্কে, অর্থাৎ কালকে বাংলাদেশের প্রথম টি-20 ম্যাচ, যেটি বাংলাদেশ সময় সন্ধ্যা 6টায় অনুষ্ঠিত হবে। যেহেতু বাংলাদেশে বসে খেলাটি হবে, পাকিস্তান দল কিন্তু 2 দিন আগেই বাংলাদেশ এসেছেন, অর্থাৎ বাংলাদেশ কিন্তু খেলার ভিতরেই রয়েছে। অর্থাৎ কিছুদিন আগেই কিন্তু শেষ হয়েছে, অর্থাৎ কিছুদিন আগে বাংলাদেশের যে খেলা রয়েছে সে খেলা কিন্তু শেষ হয়েছে পাকিস্তান শ্রীলঙ্কাকে হারিয়ে। অর্থাৎ শ্রীলঙ্কা কিন্তু খুব ভালো একটা দল, ওয়ানডে কিন্তু বর্তমানে তারা র্যাঙ্কিংয়ে 4-এ রয়েছে। যদিও ওয়ানডে সিরিজ বাংলাদেশ 2-1-এ হেরেছে, তবে লড়াই করেছে। প্রথম টি-20 ম্যাচ হারার পর বাংলাদেশ পরবর্তী ম্যাচ যেভাবে ঘুরিয়ে দাঁড়িয়েছে অসাধারণ। আমরা আশা করব যে সিরিজটা সামনে রয়েছে, পাকিস্তানের সাথে বাংলাদেশের যে খেলাটি রয়েছে, সে খেলায় বাংলাদেশ ভালো করবে, কারণ বাংলাদেশ কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা খেলোয়াড়ই মোটামুটি ভালো ফর্মে রয়েছে। লিটন কুমার দাস অফ ফর্মে ছিল আগে, কিন্তু যদিও শ্রীলঙ্কার সাথে যে ম্যাচটায় ম্যান অফ the match হয়েছে, 76 রান করেছিল সম্ভবত, ওই ম্যাচটা কিন্তু তিনি 36 রানের লাইভ পেয়েছিলেন, 50 রানের আগেও লাইভ পেয়েছেন, অর্থাৎ 2-3টা লাইভ পাওয়ার পরে কিন্তু ইনিংসটা বড় করেছিলেন। যেহেতু ইনিংসটা বড় করার কারণে তার আত্মবিশ্বাসটা কিছুটা বেড়েছে। তারপর যে তৃতীয় শেষ টি-20 ম্যাচেও কিন্তু লিটন কুমার দাস যখন 8 রান করছিল তখন কিন্তু আম্পায়ার তাকে আউট দিয়ে দিয়েছিল। অর্থাৎ যদি রিভিউ না থাকতো সেক্ষেত্রে কিন্তু 8 রানে লিটন কুমার দাস আউট হয়ে যেত, বাংলাদেশ কিন্তু সেক্ষেত্রে চাপে পড়ে যেত। যেহেতু মোটামুটি লাস্ট ম্যাচেও লিটন কুমার দাস কিছু রান করেছিল এবং তানজিদ হাসান তামিম যেহেতু ফর্মে রয়েছে, সেক্ষেত্রে কালকে যে শ্রীলঙ্কার বিপক্ষে যে ম্যাচটি, সরি, কালকে যে পাকিস্তানের বিপক্ষে যে ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় সন্ধ্যা 6টায়, আমি আশা করব এই ম্যাচটিতে পারভেজ হোসেন ইমনকে বসিয়ে, যেহেতু পরপর দুই ম্যাচে ইমন যেভাবে আউট হয়েছে, সে আউট দুটি আসলেই প্রশ্নবিদ্ধ। দ্বিতীয় ম্যাচে তিনি সরাসরি বোল্ড আউট হয়েছে এবং শেষ ম্যাচে কিন্তু তিনি 0 রানে এলবিডব্লিউ হয়ে সাজঘরে ফিরে গেছেন। সেক্ষেত্রে যেহেতু তিনি পরপর দুটি ম্যাচ ব্যর্থ হয়েছে, তার আত্মবিশ্বাসের অনেকটা ঘাটতি রয়েছে, সেক্ষেত্রে কালকে বাংলাদেশের বিপক্ষে প্রথম টি-20 ম্যাচে তানজিদ হাসান তামিম যেহেতু একটা দারুণ ইনিংস খেলেছেন, তার সাথে যেহেতু বিপিএল এ ফর্মে রয়েছে, ফর্মে ছিলেন এবং নাইম শেখ কিন্তু একজন ওপেনার ব্যাটসম্যান, তাকে কিন্তু আপনি 4-5-এ ব্যাট করালে আসলে তার কাছ থেকে ওইভাবে আপনি কোনো কিছু আশা করতে পারেন না। সেক্ষেত্রে আশা করব কালকের ম্যাচটিতে নাইম শেখকে তানজিদ হাসান তামিমের সাথে ওপেনিংয়ে দেখা যাবে। তো যারা আমার লাইভটি দেখছেন, কি কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন, কোথা থেকে আমার লাইভটি দেখছেন এবং কোথা থেকে আমার লাইভে যুক্ত আছেন। যেহেতু বাংলাদেশ সামনে টি-20 বিশ্বকাপ রয়েছে, অর্থাৎ বাংলাদেশের জন্য প্রত্যেকটা সিরিজই কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ সিরিজ। বাংলাদেশের জন্য কিন্তু প্রত্যেকটা সিরিজই কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ সিরিজ। যেহেতু বাংলাদেশ এখন বর্তমানে ফর্মে রয়েছে, সেক্ষেত্রে আমরা আশা করতে পারি কালকের ম্যাচটা বাংলাদেশ জেতার চান্স থাকবে। যেহেতু লাস্ট যে সর্বশেষ যে লাস্ট টি-20 ম্যাচ 17 তারিখ, সম্ভবত 17 তারিখ খেলেছিল বাংলাদেশ দল শ্রীলঙ্কার বিপক্ষে, সে টি-20 ম্যাচ কিন্তু বাংলাদেশ জিতে সিরিজ জিতেছিল। অর্থাৎ যদিও পুরো ম্যাচই ভালো বল করেছিল, কিন্তু লাস্ট ওভারটা কিন্তু বাংলাদেশ দলের বলাররা ভালো করতে পারে না। সেক্ষেত্রে আমি তানজিল সাকিবের পরিবর্তে সেক্ষেত্রে আমি সেখানে তাসকিন আহমেদ অথবা যেহেতু বাংলাদেশে খেলা হবে সেক্ষেত্রে ওই ম্যাচে তাসকিন বা সাইফুদ্দিন কিন্তু একজন বিগ অলরাউন্ডার। যারা সাইফুদ্দিনের খেলা দেখেছেন তারা খুব ভালো করেই জানেন যে সাইফুদ্দিন কি করতে।
যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন যে কি কোথা থেকে আমার লাইভটি দেখছেন এই মুহূর্তে এবং আমার কথা শুনতে পারছেন কিনা। কালকে বাংলাদেশের খেলা রয়েছে, আমি চেষ্টা করব কালকে সম্পূর্ণ ম্যাচটি লাইভ করার। তো যাই হোক, এখন কিন্তু বাংলাদেশের জন্য একটা চান্স রয়েছে, কিন্তু সে কথা কিন্তু পাকিস্তান দলের অধিনায়ক বলেছে, বাংলাদেশ কিন্তু বা দেশের বাইরে বা বাংলাদেশের মাঠে কিন্তু বাংলাদেশ কিন্তু যে কোনো সময় ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। সেক্ষেত্রে আপনাকে সিলেক্ট করতে হবে ভালো খেলোয়াড়, যেমন পারভেজ হোসেন ইমন অফ ফর্মে রয়েছে। এক ম্যাচে যদি 100 করে আর যদি 5 ম্যাচে কোনো রান না পায়, আসলে এই 100-এর কোনো মূল্য থাকে না। বাইরে অন্যান্য দেশের খেলোয়াড় যারা অস্ট্রেলিয়া, পাকিস্তান, এরা কিন্তু ধারাবাহিক। বাংলাদেশের কিন্তু কোনো খেলোয়াড়ই ধারাবাহিক না। যদি এক ম্যাচে রান পায়, পরবর্তী 2-3 ম্যাচে কোনো রানের দেখাই পায় না। অর্থাৎ যদি বাংলাদেশি কোনো ব্যাটসম্যান এক ম্যাচে 50 বা 80 রান করে, তার জন্য কিন্তু অলরেডি 4-5টা ম্যাচ নির্ধারণ হয়ে যায়। আসলে এই জিনিসটা থেকে আমাদের বাইরে আসতে, বেরিয়ে আসতে হবে। আপনি ইন্ডিয়ার দিক খেয়াল করেন, ইন্ডিয়ার যদি কোনো প্লেয়ার খারাপ করে এক ম্যাচ বা দুই ম্যাচ, সেক্ষেত্রে পরবর্তী ম্যাচে কিন্তু তাকে বসিয়ে রাখা হয়, অর্থাৎ এক মাস পরেও কিন্তু বসিয়ে রাখা হয়। এমনও হয় এক ম্যাচে সেঞ্চুরি করেছে, পরবর্তী ম্যাচে কিন্তু তাকে বেঞ্চে বসে থাকতে হয়। বাংলাদেশ যদি এরকমের একটা সিদ্ধান্ত নিতে পারে, পর্যাপ্ত পরিমাণ ব্যাকআপ খেলোয়াড় বাংলাদেশ রাখে, সেক্ষেত্রে বাংলাদেশের ভালো করার একটা সম্ভাবনা রয়েছে। যেমন শ্রীলঙ্কা সিরিজে প্রথম ম্যাচ হেরেও কিন্তু লাস্ট দুটি ম্যাচ জিতে, অর্থাৎ সিরিজ জিতে বাংলাদেশ ট্রফি নিয়ে বাড়ি ফিরেছে, অর্থাৎ আত্মবিশ্বাস। সেক্ষেত্রে আত্মবিশ্বাস, যেমন বাংলাদেশ শামীম হোসেন পাটোয়ারি অত্যন্ত ভালো এবং পাওয়ার হিটার ব্যাটসম্যান। তিনি যেভাবে খেলে তার খেলাটা ঠিক এভাবেই খেলতে হবে। তিনি যদি মনের ভিতরে ধারণা করে যে আমি এরকমের না খেলে আর একটু স্লো খেলি, তখন কিন্তু তার খেলাটা নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে যেহেতু কালকে গুরুত্বপূর্ণ একটি ম্যাচ বাংলাদেশের জন্য এবং বাংলাদেশ এই ম্যাচটি জেতার চান্স রয়েছে 50-50। পাকিস্তান কিন্তু অনেক ভালো একটা দল, কারণ পাকিস্তানের হামিদুর রহমান কমেন্ট করেছে, ধন্যবাদ ভাইয়া। বাংলাদেশ দল কিন্তু অত্যন্ত ভালো একটি ভালো দল এবং পাকিস্তান দলও কিন্তু ভালো দল, কারণ পাকিস্তানের ম্যাক্সিমাম খেলোয়াড় কিন্তু বাংলাদেশের বিপিএল খেলে, অর্থাৎ বাংলাদেশের পিচ সম্পর্কে কিন্তু পাকিস্তানের খেলোয়াড়ের অনেক সুন্দর ধারণা রয়েছে। তারা বাংলাদেশের পিচ সম্পর্কে তারা ভালো করেই জানে যে আসলে বাংলাদেশের পিচে কেমন হতে পারে। বাংলাদেশের পিচ অনেক সময় বোলিং সহায়ক হয়ে থাকে, অর্থাৎ মিরপুরের পিচ সম্পূর্ণ বোলিং সহায়ক পিচ। সেক্ষেত্রে এখানে যদি আপনি 150 রান করেন টি-20তে, 150 রান কিন্তু একটা ফাইটিং স্কোর হবে। তো যে যেখান থেকে আমার লাইভটি এই মুহূর্তে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি লাইভ চলছে। আশা করব বাংলাদেশ ম্যাচটি কালকে প্রথম ম্যাচটি জিতে সিরিজে এগিয়ে থাকবে। অর্থাৎ যেহেতু তিনটি টি-20 ম্যাচ রয়েছে বাংলাদেশের, আর যেহেতু এই ম্যাচটি শুরু হবে সময় সন্ধ্যা 6টা, অর্থাৎ সন্ধ্যার পরপরই, সন্ধ্যার আগেই কিন্তু ম্যাচটি শুরু হবে। তো বাংলাদেশের ক্রিকেটে বর্তমান সময়টা খুব ভালো যাচ্ছে, বিশেষ করে টি-20তে। টি-20 কিন্তু বাংলাদেশ শ্রীলঙ্কাকে হারিয়ে সিরিজ জিতেছে। যাই হোক, সবাই বাংলাদেশের খেলা দেখবেন এবং আমার জন্য দোয়া করবেন। লাইভটি এখানেই শেষ করছি। আরও একবার বলে যাচ্ছি, বাংলাদেশের খেলা অর্থাৎ আগামীকাল 20/7/2000, 20 তারিখ 7 মাসে 2025 রোজ রবিবার সন্ধ্যা 6টায় বাংলাদেশ দল পাকিস্তানের বিপক্ষে মাঠে নামবে। এ ম্যাচে আমরা দুটি পরিবর্তন চাইব। প্রথমত পারভেজ হোসেন ইমনের পরিবর্তে একাদশে আমরা দেখতে চাই নাইম শেখকে, যেহেতু বিপিএল এ দুর্দান্ত ফর্মে ছিল। এবং শেষ আরেকটি পরিবর্তন আমরা দেখতে চাই, সেক্ষেত্রে তানজিম সাকিবের পরিবর্তে যেহেতু বাংলাদেশের খেলা, সেক্ষেত্রে সাইফুদ্দিন কিংবা তাসকিন আহমেদ রয়েছে, এই দুজনের যে কোনো একজনকে আমরা দেখতে চাই। যেহেতু সর্বশেষ যে ম্যাচটি গেছে সেক্ষেত্রে আমরা শরীফুলও কিন্তু লাস্ট ম্যাচে তেমন একটি ভালো করতে পারেনি। তো লাইভটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।